জিনিসটার ব্যাপারে কিছু কথা বলবো। তো কিছুদিন আগে আমার ছেলের শরীরটা খারাপ ছিল, মানে পেট ব্যথা ছিল, মানে পেটে ব্যথা করতো আর পায়খানা হতো, পটি হতো, দিনে তিনবার করে পটি হতো। তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর তারপরে ডাক্তার ওষুধ দেওয়ার পর ও কিছুই খেত না, যেরকম ভাত আগে খেত সেটা খেত, খাওয়া বন্ধ করে দিয়েছিল, তারপরে রুটি, তারপরে মুড়ি খেত সেটাও বন্ধ করে দিয়েছিল, স্যারেল্যাক্স, দুধ কিছুই খেত না। এটা খেতে বলেছে, মানে অপশন খাওয়ার তালিকার মধ্যে barley, সুজি, তারপরে ভাত এগুলোই খাওয়া রেখেছে। তো আমি ভাবলাম এই barley টা সম্বন্ধে আমরা অনেকেই জানি, ছোটোবেলায় আমরা অনেকেই খেয়েছি, জানি। আমরা এখন বাচ্চাদের খাবারের মধ্যে অনেক কিছুই পাই, স্যারেল্যাক্স, তারপরে ওয়ান থ্রি এগুলো সবই পাওয়া যায়। তাই জন্য আমরা পুরাতন যে সে পুরাতন যে জিনিসগুলো আগেকার সময় যেগুলো খেয়ে আমার আমরা বড় হয়েছি বা আমার এগুলো জিনিস, সেই জিনিসগুলো আমরা আর এখন খাদ্য তালিকার মধ্যে সামিল করি না আমাদের বাচ্চাদের। মার্কেটে অনেক কিছুই অ্যাভেলেবেল হয়েছে, সেগুলো পুষ্টিকর। সমাজের সঙ্গে তাল দিয়ে, এই যুগের সঙ্গে তাল দিয়ে আমরা এই জেনারেশনে যেটা চলছে সেটাকে নিয়ে আমরা মানে চলি। তো আমি সত্যি জানি না barley কীভাবে খাওয়ায় বাচ্চাদের। তো কালকে যেহেতু আনা হয়েছে, ও কিছু খাচ্ছে না সেরকম barley টা আনা হয়েছে, তো আমি জানি না যে কীভাবে খাওয়াতে হয় barley টাকে, আমি দেখিও নি চোখে, আজ মানে ফার্স্ট দেখলাম কালকে রাতে এনেছে। তো যাই হোক, আমি বানাতে যাই না, শাশুড়ি মাকে জিজ্ঞেস করে নিলাম। তো শাশুড়ি মা বললে এভাবে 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 করে বানাতে হয়, প্রসেসটা বলে দিল। তো তোমরাও কখনো যদি সমস্যায় পড়ো barley খাওয়াতে হয়, তোমরা ভিডিওটা দেখে নাও, তোমাদের উপকার হবে যে কীভাবে barley টা বানাতে হয়, কীভাবে খাওয়াতে হয়। আশা করছি তোমরা দেখে রাখলে, জেনে রাখলে তোমাদের বাচ্চার ক্ষেত্রে, বাচ্চাকে ছোট থেকে বড় করার সময় একবার না একবার হলেও কাজে লাগবে। তো তোমরা দেখে।
এটা হলো barley র সেই ডাব্বা, আর এটা হচ্ছে টিনের ডাব্বা, ঠিক এরকম থাকে। আর খোলার পরেই দেখো এই একটা এই জিনিসটাকে ভালো রাখার জন্য একটা ওষুধের মতো থাকে। তো যাই হোক, তারপরে এই যে ভেতরে একটা ক্যারি ব্যাগের মধ্যে পুরো গুঁড়ো থাকে। তো যাই হোক, এটার উপরে এটা থাকে, যেহেতু ওই জিনিসটা ভালো থাকবে তাই জন্য এটা দেওয়া। তো চলো গ্যাসটা ধরিয়ে নিই। তারপর প্রথমেই barley টা অনেকে ভুল করে থাকে, প্রথমেই জ্বালিয়ে সাবুর মতো ফুটিয়ে নেয়। তো সেটা ওর ওইভাবে করলে barley টা দ মানে দলা দলা পেকে যায়। তো সেটা না করে আমি যে প্রসেসে করছি সেই প্রসেসে যদি তোমরা করো তাহলে barley টা খুব সহজেই আর খুব তাড়াতাড়ি বানানো যাবে, তো বেশি ঝামেলা হবে না। তো যাই হোক, জল নিয়ে নিলাম আর উষ্ণ কুসুম গরম জল করে নিলাম। তারপরে এক চামচ barley, মানে যেরকম খাওয়াবে সেই কোয়ান্টিটি হিসাবে barley টাকে আমি ঢেলে নিলাম। তো যেহেতু আমি প্রথমবার খাওয়াবো তাই জন্য এক চামচ নিয়ে নিচ্ছি, আশা করছি হয়ে যাবে।
তো এক চামচে আমার হয়ে গিয়েছিলো। আর এখানে আমি কুসুম গরম জলের মধ্যে ভালো করে এভাবে করে নিচ্ছি, গুলিয়ে নিলাম। তো প্রথম অবস্থায় দেখলে একটু দোলা দোলা হয়েছিল, তো সেটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। তারপরে আবারও আমি সেই পাত্রে দিয়ে আবার বার্লিটাকে বসিয়ে দিলাম গ্যাসে। তো এটা ভালো করে ফুটতে দেবো, সাবু যেমন জাল দেয় সেভাবেই ভালো করে জাল দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ একটু মানে গাঢ় হয়ে গিয়েছিলো, তাই জন্য আমি আর একটু জল দিয়ে দিলাম। তো বেশি গাঢ় রাখবো না, একদম মানে যেন খাওয়ানো যায় সেই পরিমাণে পাতলা রাখবো, খুব পাতলাও না খুব গাঢ়ও না। তো দেখো আমি এই পর্যায়ে নামিয়ে দিয়েছি। তো যেরকম তোমরা খাওয়াতে চাও, যদি এর থেকে বেশি পাতলা করতে চাও তাহলে একটু জলটা বেশি বাড়িয়ে দিতে হবে। তো যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি। বাচ্চাদের একটু মিষ্টি জিনিসটা বেশি পছন্দ করে, কারণ কি ওরা জন্মের পর থেকে মিষ্টি জিনিসটাকে মানে বেশি খেয়ে এসছে, তাই জন্যে দুধের মধ্যে মিষ্টি অ্যাড থাকে, তাই জন্য মিষ্টিটা বেশি বোঝে। তো তাল মিশ্রি অনেকে দেয়, অনেকে মধু দেয়। আমি মধুটা বেশি ব্যবহার করব, কারণ কি ঠান্ডার সময় সর্দি কাশির থেকেও বাঁচায়। তো যাই হোক, আমার ছেলেকে খাওয়ানোর সময় আমি ক্যামেরা ধরার মতো কাউকে পাচ্ছিলাম না। তো এটা আমার জায়ের মেয়ে, তো শ্বশুরমশাইকে বললাম একটু ক্যামেরাটা ধরতে, তো ওকে এখন খাইয়ে দিচ্ছি। তো বাচ্চারা মানে বাচ্চাদেরকে যেভাবে অভ্যেস করানো যাবে সেভাবে অভ্যস্ত হয়। তো আমি প্রথমবার খাওয়াচ্ছি, আর কন্টিনিউ খাওয়াতে হবে, তাহলেই অভ্যেস হবে। তোমরাও খাইয়ে দেখবে। আর আমার ছেলের বয়স হচ্ছে এগারো মাস, আর আমার মেয়ের, এই যে জায়ের মেয়ের বয়স হচ্ছে নয় মাস। তো যাই হোক, তোমরা ছোটো বাচ্চাদেরও খাওয়াতে পারো, কিন্তু কোয়ান্টিটিটাও কম নিতে হবে। আর বার্লিটা খুবই ভালো, তোমরা নেটে সার্চ করে দেখতে পারো, খুবই উপকার। তোমাদের ছোটো বেবির হেল্প হবে, তাই জন্য ভিডিওটা করা। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে, একটা লাইক করবে। চলো টাটা।